এখনকার যদি পার্থক্য করতে তাহলে কি অনেক চেঞ্জেস দেখতে পাচ্ছেন তার লুকস অনেক চেঞ্জ যেটা আসলে অনেক প্লাস এন্ড আমি বলবো সাকিব খান তো আসলে সাকিব খান আমাদের মেগা স্টার তাকে নিয়ে যতই বলবো ততই কম অনেক বেশি হ্যান্ডসাম হিরো আমাদের বাংলাদেশের মধ্যে এই তো ডেফিনেটলি আমার কাছে এখনো মনে হয় যে আমাদের সাকিব খানই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির হালটা ধরে রেখেছে মানে সাকিব খানের অল্টারনেটিভ কেউ নেই না মাঝখানে আসলে আমি তো ডুব দিইনি এটা আসলে আমার পার্সোনাল কারণে আমি একটু ব্রেক নিয়েছিলাম পার্সোনাল কারণে আমি একটু ব্রেক নিয়েছিলাম আমার মনে হয় যে আমি অনেক ছোটোবেলা থেকে কাজ করি সো কাজের জন্য আমি যেই সময়টা আমার দর্শকদের আপনাদের সবাইকে দিয়েছি আমার পার্সোনাল কারণটাও একটুখানি আমার দর্শকদের বোঝা দরকার তা আমি ব্রেক নিয়ে আমার মেয়ে এখন বড় হয়ে গেছে আমি আবার কাজ করছি ইনশাল্লাহ আমাকে এখন রেগুলার দেখা এটা আমি অ্যাস অ্যাজ আর্টিস্ট আমি বলবো না যে আমি কোনটা চুজ করবো কারণ আমার কাছে মনে হয় আমি অনলি ওয়ান আর্টিস্ট যে নাকি সবগুলো সেক্টরেই মোটামুটি কাজ করেছি আমার বেসিকটা নাচ থেকে আমি মডেলিং করেছি আমি নাটক করেছি আমি মুভি করেছি আমি ওটিটিও করেছি সো এটা আসলে আমার জন্য ডিফিকাল্ট আমি অ্যাজ এ শিল্পী আমি সব সেক্টরেই আসলে কাজ করতে চাই ভালো কাজ করতে চাই অনেক বেশি কাজ করতে চাই না অ্যান্ড তাছাড়া নতুন কিছু কাজ আসছে আমার একটা টিভিসি শুট আমার এই তিরিশ তারিখে যেটা অনের হলে সবাই দেখতে পারবে এছাড়া দুটো সিরিয়াল যাচ্ছে সবাই জানে আর ওটিটি নিয়ে কাজ করা হচ্ছে সামনে এই প্রিপারেশন আগে থাকতো আগে থাকতো বলতে গেলে আমি আসলে একটুখানি বাইরে বের হতাম একটু ঘুরতাম আমার ফ্রেন্ডের সাথে একটুখানি টাইম স্পেন্ড করতাম বাট মানে এন্ড অফ দ্য তে যেটা হয় কি আমি আসলে ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মেয়ে দিন শেষে আমি একটু ঘর কোনে আমি চাই আসলে সব সময় বাসায় সেলিব্রেট করার জন্য যে কোনো ওকেশন নট অনলি ভ্যালেন্টাইন ফাল্গুন মানে ঈদ থেকে শুরু করে আমাদের রোজা লাস্টে যে থার্টি ফার্স্ট চলে গেল আমি আসলে বাসায় থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি ভালোবাসার ভালোবাসার প্রস্তাব আসলে ভাই সোশ্যাল মিডিয়াতে আমি খুবই ইনঅ্যাকটিভ সত্যি কথা মানে দেখা যায় যে কাজের পোস্টগুলো আমাকে আসলে খুচিয়ে খুচিয়ে যে শখ এখন এই কাজের পোস্ট দাও এটা বলো আমার আমি আসলে একদমই তেমন অ্যাকটিভ না সোশ্যাল মিডিয়াতে আর ভালোবাসার প্রস্তাব তো আসলে আমাকে সামনাসামনি কি ফিল প্রস্তাব দিতে পারবে ডাইরেক্ট এখন

এটা আমি কিছুক্ষণ আগে বলে ফেলেছি দুই হাজার পঁচিশে অনেক অনেক প্ল্যান আছে আমার ইনশাল্লাহ ভালো কাজগুলো যখন রিলিজ হবে সবাই দেখবে আমি একটু আগে বলেছি দাস ভাই আর রিপিট করতে চাচ্ছি না ভাই আজ দায়িত্ব বেড়ে যায় ডেফিনেটলি কারণ কাজের জন্য অ্যাওয়ার্ড পাওয়াটা আসলে কাজের ইন্সপিরেশন এতে মানে এতে করে আসলে অনেক বেশি দায়িত্ব বেড়ে যায় এই তো আমি টু বি ভেরি অনেস্ট আমার কাছে মনে হয় যে অ্যাওয়ার্ড সার্টিফিকেট হ্যাঁ দায়িত্ব বেড়ে যায় অ্যাওয়ার্ড পেলে এটা ট্রু বাট কাজের জায়গা থেকে বা অ্যাজ আর্টিস্ট হিসাবে আমি বলবো যে দর্শকের মনে জায়গা করে নিতে পারাটা আসলে আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ওটা মনে হয় আমার কাছে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড কারণ আসলে মানুষের মনে জায়গা করাটা আসলে ইজি কোনো কিছু না ভালোবাসা পাওয়াটা তো আমার কাছে আমার সবচেয়ে বড় অ্যাওয়ার্ড হচ্ছে আমার যাদের জন্য আজকে আমি শখ আমার দর্শকের ভালোবাসা আপনাদের আমাদের সাংবাদিক ভাইয়ারা যারা আছে সবার সাপোর্ট এটাই হচ্ছে কি আমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমার লাইফে আর গুণগত মানের কথা বলতে গেলে হ্যাঁ গুণগত মান তো আসলে আগের মতো নেই আমাদের কাজের মানও আগের মতো নেই আবার বলবো যে একদিক দিয়ে ভালো একদিক দিয়ে খারাপ যে কাজের মানটা একটু নষ্ট হয়ে গেছে ভালো যে কাজের জায়গাটা অনেক বেড়ে গিয়েছে সো এটা ভালো যে সবাই অনেকভাবে অনেক রকম করে কাজ করতে পারছে অনেক ভালো ভালো কাজ হচ্ছে ただいまの顔に行くことは。<noise> আমার অনেক অনেক ক্যারেক্টার শখের আসলে অ্যাজ এ আর্টিস্ট আমি বলবো যে আর্টিস্টের আসলে কাজের কোনো কখনো ক্ষুধা মিটে না সো আমার আসলে ক্যারেক্টার প্লে করার ক্ষুধাটা এখনো মেটেনি অনেক ক্যারেক্টার্স আছে যেগুলো আসলে আমি বলে বোঝাতে পারবো না যেমন আমার দেবদাসের পার্বতী ক্যারেক্টারটা দেখে অনেক ভালো লাগে আমার মনে হয় যে আমি যদি কখনও পার্বতী ক্যারেক্টারটা করতে পারতাম আবার দেশের বাইরের অনেক কাজ আছে যেগুলো দেখে মনে হয় যে ইস এই টাইপের কাজ কেন আমাদের দেশে হয় না বা আমাদের ডিরেক্টররা কেন এরকম করে থিঙ্ক করে না সো দ্যাট আমরা অনেক বেশি চ্যালেঞ্জ